এই মুহূর্তে আপনারা দেখছেন শাসন টিভি, আর আমার সঙ্গে রয়েছে গুলামিন। এই আমরা দাঁড়িয়ে আছি বারাসাত 2 নম্বর ব্লকের অন্তর্গত 7টা পঞ্চায়েতের মধ্যে কীর্তিপুর 1 নম্বর পঞ্চায়েতে একেবারে ব্যাঁকের মুখে। এই প্রতিটা পঞ্চায়েত অর্থাৎ 7টা পঞ্চায়েত যে আছে, 7টা পঞ্চায়েত নিজস্ব ঐতিহ্য আছে, তাদের সংস্কৃতি আছে, তাদের আছে উন্নয়নের বিভিন্ন পদ্ধতি। অনুরূপভাবে আমাদের কীর্তিপুর 1 নম্বর পঞ্চায়েতের যে উন্নয়নের পদ্ধতি সেটা হচ্ছে ব্যাঁকের মোড়, যেটা এখন একটা পর্যটন কেন্দ্র বলতে পারেন। এখানে বিভিন্ন প্রান্ত থেকে, শহরতলি থেকে, বিশেষ করে নিউ টাউন, বারাসাত, বসিরহাট থেকে শুরু করে বিভিন্ন শহরতলির মানুষ এখানে আসে এবং এখানকার যে মানে জলকরের যে মনোরম পরিবেশ, জলকরের যে হাওয়া, সেই হাওয়াটা উপভোগ করে। আর সাথে সাথে এখানে পাওয়া যায় সুস্বাদু চা, আর সাথে সাথে আছে মানে বিশেষ করে পাঁপড় ভাজা থেকে শুরু করে এই মুহূর্তে সবচেয়ে বড় যেটা এখানে আজকে যে উদ্বোধন হচ্ছে রিলাইফ ফুড ক্যাফে। এটা যদিও মূল যেটা আমাদের শাখা সেটা মধ্যমগ্রামে, এবং আমাদের এই শাখা উদ্বোধন করেছিলেন মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয়, এবং ওই দিন উপস্থিত ছিলেন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ মহাশয়। ওনারা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন পয়লা বৈশাখে। তারই একটা শাখা আজকে এখানে দেখছেন খড়িবাড়ি ব্যাঁকের মোড়ে রিলাইফ ফুড ক্যাফে সেন্টার, যেখানে আধুনিক মানে সমস্ত ফুড আপনারা পাবেন, মজিতো থেকে শুরু করে যে সমস্ত জিনিস এখানে ইতিপূর্বে আজও পর্যন্ত আসেনি সেইরকম আধুনিক কিন্তু খাবার আপনারা এখানে পাবেন। এবং সবচেয়ে এখানে সুন্দর একটা ব্যবস্থা আছে পরিষেবার ক্ষেত্রে এবং গুণগত মানের ক্ষেত্রে আপনারা পাবেন একদম 100% সুন্দর। আর সাথে সাথে দেখুন পরিবেশটা, দেখুন রিলাইফ ফুড সেন্টারে যে ক্যাফের মানে পরিবেশটা দেখুন, পরিবেশটা দেখলেও আপনারা অনুমান করতে পারবেন যারা শহর থেকে দূর থেকে আসে তারা চায় একটা নিরাপদ জায়গা, তারা চায় একটা ভালো মনোরম পরিবেশে তারা নিজের পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটানোর জন্য। সেই জন্য মানে তারা শহরতলি থেকে একটু প্রত্যন্ত গ্রামের সাইডে আসতে চায়। আর এই প্রত্যন্ত গ্রাম আর এখন আর অ্যাকচুয়ালি কীর্তিপুর 1 নম্বর পঞ্চায়েতে খড়িবাড়ি আর গ্রাম নেই, এটা একটা মফস্বলে রূপান্তরিত হয়েছে। যেহেতু এখানে অজস্র মানুষের ভিড় সমাগম, আর সাথে সাথে একটা বাণিজ্য কেন্দ্র তৈরি হয়েছে এই ব্যাঁকের মুখে। এখানে যেমন অসংখ্য দোকান আছে, আর সাথে সাথে হয়েছে কর্মসংস্থানের ব্যবস্থা। সবচেয়ে অদ্ভুত জিনিস হচ্ছে এখানকার মানুষরা বেশিরভাগই দিনমজুর ছিল, কিন্তু এই কর্মসংস্থানের ব্যবস্থা হওয়ার পরে বেকার যুবকরা তারা কিন্তু প্রতিনিয়ত এখানে এই দোকানের সঙ্গে প্রত্যক্ষ অপ্রত্যক্ষভাবে জড়িত। আর সাথে সাথে আছে 90% মানুষ মৎস্য চাষের সঙ্গে যুক্ত। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে মানে কর্মসংস্থানের কথা বলছেন, সেই কর্মসংস্থানের ব্যবস্থা কিন্তু এখানে কীর্তিপুর ১ নম্বর পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান যিনি আছেন কৃষ্ণা পাত্র, আর সাথে সাথে আছেন কীর্তিপুর অঞ্চলের অঞ্চল কমিটির সভাপতি আব্দুল মান্নান। এবং এনারা যেভাবে সাহায্য সহযোগিতা করেন এই সমস্ত যুবক, বেকার যুবক ছেলেদের, আর সাথে সাথে সহযোগিতা করে চলেছেন শাসন থানার প্রশাসনিক অধিকর্তারা। তারা প্রতি মুহূর্তে এখানে ছেলেমেয়েরা যারা দূর দূরান্ত থেকে আসে, তারা কোনোভাবেই যাতে কোনো অবস্থাতে ইভটিজিংয়ের শিকার না হয়, তাদের কোনো কটূক্তি শুনতে না হয়, তাদেরকে কোনো ঠাট্টা বিদ্রুপ না করে, তার জন্য তারা সদা সর্বদা সজাগ থাকে। সজাগ থাকে প্রশাসন, সাথে সাথে সজাগ থাকেন স্থানীয় রাজনৈতিক নেতা নেতৃত্ব। এই রিলাইফ ফুড ক্যাফের কর্ণধার চন্দ্রা দাস মহাশয়, চন্দ্রাদিকে আমরা রিলাইফ ফুড এবং সাথে সাথে এসছেন চন্দ্রাদির ছেলে, এবং এখানে আনুষ্ঠানিকভাবে কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে। আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ AKM Farhad সাহেব। এছাড়া উপস্থিত হবেন আমাদের কীর্তিপুর ১ নম্বর অঞ্চল কমিটির সভাপতি আব্দুল মান্নান। উপস্থিত হবেন এখানকার কীর্তিপুর ১ নম্বর পঞ্চায়েতের প্রধান কৃষ্ণা পাত্র এবং রিবন কেটে এই রিলাইফ ফুড ক্যাফের উদ্বোধন করবেন। এটা সত্যি কথা বলতে কি আমাদের শুধু খড়িবাড়ি বাসী হিসেবে নয়, আমাদের পঞ্চায়েতের একটা গর্ব। রিলাইফ ফুড সেন্টার আপনাদেরকে পরিষেবায় নিয়োজিত। এবং এই যে ফোন নম্বরটা দেখতে পাচ্ছেন, যদি কোনো রকম কোনো অভিযোগ থাকে আপনাদের কাস্টমারদের ক্ষেত্রে, অর্থাৎ যারা এখানে আসবেন, আপনাদের সপরিবারে আসবেন, আপনারা উপভোগ করবেন, এবং কোনো রকম যদি অভিযোগ থেকে থাকেন তাহলে অবশ্যই এই ফোন নম্বরে ফোন করে আপনাদের অভিযোগ দায়ের করতে পারেন। রুহুল আমিনের।